ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আমার সংসার বৃহৎ আকৃতি ধারণ করেছে Hypno Rishi পরিবার। Hypno Rishi পরিবার, গীতা সংসার, ঋষিবাণী, অ্যাস্ট্রো নিতাই এবং ঋষিবাণী, এরকম বিবিধ প্রকার চ্যানেল ইউটিউব চলছে। এই সোর্স অফ ইনকামটা আমার কাছে বড় কথা দাঁড়ায়নি। এখানে বিভিন্ন মানুষের কাছে যে গীতার জ্ঞান পৌঁছে যাচ্ছে এবং এই বিভিন্ন মুনি ঋষিদের প্রদত্ত যে অপ্রাকৃত জ্ঞানসমূহ পৌঁছে যাচ্ছে, এর থেকে আর কি চাওয়ার থাকতে পারে আমার মতো একটা মানুষের জীবনে। হরে কৃষ্ণ। এখন বিশেষ কিছু উপায় এনেছি অনিদ্রায় যারা ভুগছেন, যারা আমার পিতৃসদৃশ, মাতৃসদৃশ, বন্ধু ভ্রাতা সদৃশ, এই অনিদ্রা একটা বিশাল বড় রোগে পরিণত হয়ে গিয়েছে। অনিদ্রার দ্বারা কেউ তো এমন একজন আমার কাছে এসেছিলেন, সে সুইসাইড করবে এরকম একটা মনোবৃত্তি তার মনে চলে আসে। তার এতটাই অনিদ্রা গ্রস্ত হয়েছে, তার ঘুম আসে না, দিনে রাতে কখনোই সে ঘুমাতে পারে না। এগুলোর বিভিন্ন কারণ থাকতে পারে, মেডিকেল অনেক কিছু থিওরি দিতে পারে। অ্যাকচুয়ালি আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, তো আমি একজন হোমিওপ্যাথি কলেজের প্রফেসরের কম্পাউন্ডার ছিলাম দীর্ঘ আট বছর, এবং আমি হোমিওপ্যাথি কেমিস্টও ছিলাম। যাই হোক, আমি সেই অনিদ্রা এই নিয়ে বিশেষ কিছু বলতে আসছি না, কথাতে আসছি না, মেন বক্তব্যে ফিরে আসি। অনিদ্রার বিভিন্ন কারণ থাকে। সেই অনিদ্রার প্রধান কারণ হচ্ছে তার মানসিক পরিস্থিতি। মানসিক পরিস্থিতি কি? আমাদের ব্রেন দুটো, আমাদের ব্রেনটা উল্টানো কড়াইয়ের মতো থাকে, একদিকে সাবকনসাস, একদিকে কনসাস মাইন্ড, দুটো mind. Conscious mind only five percent, subconscious mind ninety five percent. এখন আমাদের ডান দিকের ব্রেনটা সাবকনসাস আর বাঁ দিকেরটা কনসাস। ডান দিকের ব্রেনের সঙ্গে বাম হাতের কানেকশন আর বাঁ দিকের ব্রেনের সঙ্গে ডান হাতের কানেকশন। দেখুন, আপনার ডান হাত চলে না। ডান হাত না চলার কারণ হচ্ছে আপনার বাঁ দিকের ব্রেনটা আপনার সরি ডান দিকের ব্রেনের সঙ্গে বাঁ দিকের, আপনার বাঁ দিকের হাতটা চলছে না মানে আপনার ডান দিকের ব্রেনটা ইনঅ্যাক্টিভ হয়ে আছে। তাই এই ব্রেনটাকে এই ব্রেনটাকে অ্যাক্টিভ করার জন্য আমাদের কিছু সিস্টেম আছে। এই দুটো ব্রেনের মধ্যে ব্যালেন্স করিয়ে দেওয়া হবে। সেই ব্যালেন্সের মাধ্যমেই কিন্তু আপনার এই অনিদ্রা ঠিক হয়ে যাবে। আমি আপনার সঙ্গে কথা দিচ্ছি, এক সপ্তাহ লাগবে, একদিনের একটা ক্লাস দেবো, একদিনের একটা ক্লাস। সেই একটা ক্লাসে মাধ্যমে আপনার এই অনিদ্রা চিরকালের জন্য চলে যাবে। যদি না যায় আপনি আনসাবস্ক্রাইব করে দেবেন আমাকে, আর আমাকে আপনি ফোন করে আমাকে কিছু বকাবকিও করে নেবেন। মানে এরকমই বলছি, মেডিটেশন পাওয়ার, মেডিটেশনের মেডিটেশন পাওয়ারের মধ্যে অনেক কিছু আছে, সেটার দ্বারা অনেক কিছু করা যায়। আমি sugar নিয়ে দিয়েছিলাম, প্যারালিসিস নিয়ে দিয়েছিলাম, সেগুলোতে আমি আসছি না। আমি এখন শুধু একটা মেডিটেশনে নিয়ে যাব, যেটা হচ্ছে অনিদ্রা। এই অনিদ্রা একটা মৃত্যুর মতো একটা বড় রোগে পরিণত হয়ে গিয়েছে। তারপর মানুষ এখন রাত জাগে, প্রচুর রাত জেগে থাকে, রাত বারোটা একটা পর্যন্ত কাজ করছে, তারপর ঘুমাতে যায়। একদম পুরো জীবনের যে রুলসটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব উল্টোপাল্টা হয়ে গিয়েছে। সঠিক টাইমে খায় না, তারপর গ্যাস অম্লে ভরা মানুষ, বিভিন্ন রোগাক্রান্ত। হ্যাঁ, তারপর দিনের বেলা রাত দিন, দিনের বেলা কেউ ঘুমিয়ে থাকে, দিনের বেলা ঘুমালেও আয়ু ক্ষয় হয়, এরকম অনেক কিছু বিশ্বাস রয়েছে বিষয়। তারপর রিচ খাবার খায়, অখাদ্য কুখাদ্য খায়, যার ফলে এগুলো হয়। অনেক কিছু কারণ আছে। যা কিছু আর আপনি করুন, ছেড়ে দিন। আমি আপনাকে একটা মেডিটেশনে নিয়ে আসব, যে মেডিটেশনের মাধ্যমে আপনার এই পরিস্থিতি থেকে আমি আপনাকে বের করে আনবো। এটার নাম যোগনিদ্রা। এই যোগনিদ্রা এমন একটা মেথড, প্রাচীন মুনি ঋষিদের দ্বারা প্রাচীন মুনি ঋষিদের দ্বারা প্রবর্তিত এক পন্থা। এটার মাধ্যমে আপনি আপনার সেই হারিয়ে যাওয়া ঘুমকে আবার ফিরে পেতে পারবেন, দায়িত্ব নিয়ে বলছি। তবে এটার একটা ক্লাস হবে, এই ক্লাসটা একদিনের। যারা যারা এই ক্লাস নিতে চান তারা ডেসক্রিপশানে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ডেসক্রিপশানে ফুল ডিটেলস দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করুন। করলে আর ওখানে আমার অনেক স্টুডেন্ট আছে, অনেক কিছু ক্লাস চলছে। আর পাশে দেখুন উঠছে, অনেক কিছুর ক্লাস চলছে। inner engineering চলছে, হনুমান সাধনা চলছে, আসরিক লক্ষ্মী চলছে, বীর হনুমান, ছটা সাতটা গ্রুপ চলছে। সেখানে বহু দূর দূরান্তর থেকে মানুষ রয়েছে, বিদেশের মানুষরাও এখানে অংশগ্রহণ করেছে। এটা আমার কোন জন্মের কোন সৌভাগ্য। তাই আমার পিতৃসদৃশ মাতৃসদৃশ বন্ধু বন্ধু ভ্রাতা যারা রয়েছেন, তাদের যা যাই অনিদ্রাজনিত যে সমস্যা আছে আপনারা যোগাযোগ করুন, আমি আপনাদেরকে এটা ঠিক করে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।